বিশ্বাস নার্সারিতে supari লাগানোর কাজ চলছে। এই যে আপনারা দেখছেন supari চারা দিচ্ছে, প্যাকেটে দানা বসানো হচ্ছে। এইবার আপনারা যারা এবছরে supari গাছ লাগাতে ইচ্ছুক, supari কী ধরনের গাছের supari নিতে হবে, কী ধরনের চারা লাগাতে হবে, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা লাগানোর আগে যেখানতেই নেন, যেখানে পছন্দ হবে সেখান থেকে নেবেন। লাগানোর আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কী ধরনের চারা কীভাবে লাগাতে হবে আমরা যতটা জানি আপনাদেরকে পরামর্শ দেব। আমাদের নার্সারিতে আমরা নিজস্ব বাগানের সুপারির থেকে, আমরা supari পাড়ার থেকে একদম চারা দানা শোধন করার থেকে সব ভিডিও আপনাদেরকে দিয়েছি। আমরা এখন আমাদের বাগানে supari প্যাকেটে দানা বসানোর কাজ চলছে। এই বছরে যারা supari চারা লাগাতে ইচ্ছুক বাড়িতে লাগান বা চাষ করেন, যে আপনি একটা গাছ লাগাবেন, লাগানোর পরে যাতে আপনি সেই গাছ থেকে আপনাদের আকাঙ্ক্ষিত যে ফল, সেই ফলটা যাতে পান। গাছ লাগানোর পরে দেখলেন যে আপনি গাছ লাগানোর পরে আপনার সেই গাছে আকাঙ্ক্ষিত যে ফল, সেই ফল আপনি পাচ্ছেন না। তো কেন পাচ্ছেন না সেটা গাছ লাগানোর আগে আপনাকে বিবেচনা করতে হবে। এবং যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। আমাদের নার্সারিতে এসে দেখে আমাদের সাথে পরামর্শ করতে পারেন যে কী ধরনের চারা নিতে হবে, কীভাবে লাগাতে হবে। আমরা আপনাদেরকে পরামর্শ দেবো, আপনাদের যেখানে পছন্দ হবে সেখান থেকে নেবেন। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা supari এবছরে লাগাতে ইচ্ছুক, আমাদের নার্সারিতে চারা দেওয়ার কাজ চলছে। গতবারে আমাদের যে চারা সব বিক্রি হয়ে গেছে, এবার আবার নতুন চারা হবে, তারপরে আমরা দিতে পারবো। আশা করি আপনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন।